দেখতে পাচ্ছেন আরও চলে আসছে একটু ঘোরার জন্য। তো যত আমাদের 8টা 8টায় ছুটি হতো, বেরোতাম না। 1 তারিখ থেকে আবার আপনার 6টা ছুটি হচ্ছে। তো এই জন্য মনে করলাম যে একটু বাইরে বের হয়ে যা দেখলাম যে গলি ঘোরা চলে। আসলে মানুষের ক্ষতি করা উচিত না, আমি বুঝি না। কারণ এই জর্ডানিরা এই জয়তুন বিক্রি করে এরা তেল বানায়, আচার বানায়, আচার। তারপরে হচ্ছে আচার করে, তারপরে এটাতে তেল বানায়, এদের সংসার চলে। তো সব কিছু মিলে শুধু আমি বলতে চাই যে কারোর ক্ষতি করা উচিত না। দেখতেছেন কিন্তু তিন হাজার, এগুলো কিন্তু জয়তুন গাছ ছোটো ছোটো, কিন্তু এটার ভিতরে কাঁচা দেখতে পাচ্ছেন বেড়া দেওয়া বা বেড়ার ফাঁক থেকে পেঁচিয়ে নিচ্ছে। তো আমার মনে হয় যে মানুষের ক্ষতি করা উচিত না। দেখতে পাচ্ছেন এই যে জয়তুন আছে। তো এই জয়তুন বিক্রি করে এরা হচ্ছে চলে, জয়তুনের তেল বানায়, তারপরে জয়তুনের আচার দেয়। সব কিছু মিলেই আমার মনে হয় না যে মানুষের এরকমের ক্ষতি করা উচিত, কারণ এরাও এটার উপর দিয়ে এদের সংসার নির্ভর করে, এদের সংসার চলে। তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে এগুলা না নেওয়া বা এটা নেওয়া মানে মানুষের ক্ষতি করা। দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে, তো এরা আসলেই অনেক গরিব, আসলে দিন আনে দিন খায়, দিন মজুরি। তো এই জয়তুনগুলা দিয়ে এরা কি করে, মূলত তেল বানায়, জয়তুনের তেল অনেকে শুনে থাকবেন। তারপরে আপনার হচ্ছে লোকেন এই জয়তুনগুলা সুন্দর করে নিয়ে যায়, এই জলপাই যেভাবে করে আমরা আচার দিই, একবারে সেম টু সেম জলপাইয়ের মতো মূলত আচার দেয়। কারণ এরা হচ্ছে লোকেন এগুলা আমাদের অফিসেও নিয়ে যায়, যারা অফিসে কাজ করে জর্ডানিরা বা অন্য কান্ট্রির লোকেরা, তো এগুলা কিন্তু ওরাও নিয়ে যায়, বিশেষ করে জর্ডানিরাই এগুলা নেয়। কারণ ওরা এগুলা ওদের যারা এখানে থাকে এদের গাছ আছে মূলত এগুলা, তো ওরা এগুলা ধুয়ে সুন্দর করে জলপাই যেভাবে আচার দিই আমরা সেভাবেই জলপাই আমরা অনেকে গলায় আর কি সেদ্ধ করে গলায় মূলত আচার দিই, ওভাবে না, আস্তা আস্তা যে জলপাই আচারগুলো থাকে সেম ওভাবেই ওরা আচার দেয়। কিন্তু এগুলা খেতে অনেক মজা। মূলত এগুলা খাইলে যদি কারো রাইতে জ্বর হয়, অনেকের রাইতে জ্বর আসে, তো সেই জ্বরও কিন্তু থাকে না, 2-4 দিন খাইলে জ্বর ভালো হয়ে যায়।
তো আমার মনে হয় যে কারোর পেটে লাথি মারা উচিত না, কারণ এগুলা নিলে ওদের অনেক ক্ষতি হয়। তো দেখতেই পারলেন যে ওই দেখেন পলি ভরে নিয়ে মূলত, ওই যে দেখেন পলি ভরে নিয়ে মূলত যাচ্ছে। কিন্তু এরকমের মানুষের ক্ষতি করে আসলে ওরা অনেক মজা পায়। তো যাই হোক, আমার ভিডিওগুলো এখানেই আমার ভিডিওটা শেষ করে দিতে চাচ্ছি। দেখেন দুজনেই আর কি নিয়ে ব্যস্ত তুলছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।